নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আমি আজকে ওল গাছের ডাঁটা বা ডাঁটা নয়, পাতাগুলো আজকে রান্না করব। ওল তো অনেকেই খান আপনারা, কিন্তু এই ওলের ডাঁটা বা পাতা কে কি খান আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি আজকে ওল গাছের এই পাতাগুলোকে রান্না করব। চলুন আমি কিভাবে এই ওল গাছের পাতাগুলো রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই পাতাগুলোকে আমি বেছে নিয়ে নিচ্ছি, ডাঁটাগুলোকে বাদ দিয়ে দেব এবং পাতাগুলোকে ছিঁড়ে নেব। আমি সদ্য বাজার থেকে নিয়ে আসা হয়েছে, একদম টাটকা কচি কচি পাতা। এই পাতাগুলোকে আমি এই ডাঁটাগুলো থেকে আলাদা করে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, ডাঁটাগুলো থেকে আলাদা করে নিচ্ছি পাতাগুলোকে। খুব ভালো লাগে গরম ভাতের সাথে এই পাতার রান্না করে খেলে খুব ভালো লাগে, খুব স্বাদ লাগে। একটু ঝাল ঝাল করে করলে খুব খেতে ভালো লাগে। এবারে পাতাগুলোকে আমি কুচিয়ে নিয়েছি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি পাতাগুলোকে। কুচিয়ে নেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়েছি পাতাগুলোকে, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এবারে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা একটু বেশ ভালো করে লাল করে ভেজে নেব। মাঝখান থেকে একটু কেটে দিচ্ছি লঙ্কাগুলোকে। লঙ্কাগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটাকেও আমি বেশ ভালো করে ভেজে নেব। এবারে আমি কুচিয়ে রাখা রসুনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই তেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে পেঁয়াজ কুচিগুলোকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। বেশ খানিকক্ষণ ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। হলুদটা দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিলে হলুদের যে গন্ধটা সেটা চলে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে ধুয়ে রাখা শাকগুলোকে। শাকগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
আবার যে শাকটুকু ছিল একবারে ধরছিল না বলে আবার যে শাকটুকু ছিল সেটাও আমি এর ওপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ শাকগুলো অনেকটা পরিমাণে ছিল, একবারে দেওয়া যাচ্ছিল না, সেই কারণে অল্প অল্প করে আমি দিয়েছি। দিয়ে লবণটা দেওয়ার পরে আবার একটু নেড়ে নিলাম। এবারে আমি শাকটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। বেশ কিছুক্ষণ হওয়ার পর, শাকটা হওয়ার পর আবার ঢাকনাটা খুলে নিচ্ছি, খুলে আবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে, অনেকটা জল বেরিয়েছে। আমি আবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি শাকগুলোকে। নেড়ে নেওয়ার পরে আবার আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব শাকটাকে, বেশ কিছুক্ষণ সিদ্ধ হতে দেব শাকটাকে। আবার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে জলটাকে টানিয়ে নেওয়ার পালা। আমি একটু খুন্তিটা দিয়ে থেতো করে দিচ্ছি শাকগুলোকে। শাকগুলোর মধ্যে একটু বাড়ি দিলে শাকটা বেশ সুন্দর মিহি হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান সেই বুঝে দেবেন। আমি এর মধ্যে তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আমি আবার বেশ কিছুক্ষণ শাকটাকে হতে দেব। লঙ্কাগুলোকে আমি একটু কেটে কেটে দিচ্ছি। দেখুন জলটাও বেশ শুকিয়ে গেছে, টেনে এসেছে এবং শাকটাও ভাজা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে নামিয়ে গরম গরম পরিবেশন করার পালা। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত স্বাদ লাগে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও হয়তো ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।